বিনিময়ে কিছু ফিরে পাওয়ার লোভ না করে যে মানুষ নিঃস্বার্থভাবে কারোর উপকার করে, ঈশ্বর তার দিকে মুখ তুলে তাকান। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের মোহন নামের এক ব্যক্তির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মোহন গ্রামে বসবাসকারী খুবই পরিশ্রমী এক লোক ছিল। মোহনের পরিবারে ছিল তার স্ত্রী শর্মিলা এবং তাদের একটি ছোট্ট পুত্র সন্তান। মোহন মানুষ হিসেবে ছিল অত্যন্ত পরিমাণে সৎ এবং অত্যন্ত পরিমাণে পরোপকারী। অন্যের সাহায্য করতে মোহন কখনোই পিছপা হতো না। পরিস্থিতি যেরকমই হোক না কেন, তার আশেপাশের কোনো মানুষ যদি বিপদে পড়ে এবং মোহন যদি সেটা দেখতে পায়, তাহলে এসে তৎক্ষণাৎ সেই মানুষটাকে সাহায্য করার জন্য এগিয়ে যেত। বিশেষ করে কোনো ক্ষুধার্ত মানুষকে দেখলে সেই ক্ষুধার্ত মানুষটাকে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য মোহন ছটফট করতে থাকত। এরকম কত সময় হয়েছে যে নিজে খাবার না খেয়ে মোহন ক্ষুধার্ত মানুষকে নিজের খাবারটা খাইয়েছে। শুধুমাত্র মানুষকে বলে নয়, রাস্তার কোনো জীবজন্তু এমনকি পাখিদেরও মোহন খাবার খাওয়াতো। নিজে অন্ন না খেয়ে সেই পশু পাখিদের মুখে অন্ন তুলে দিত। মানুষের উপকার করার জন্য গ্রামের সকলের কাছে মোহন খুবই প্রসিদ্ধ ছিল। কৃষিকাজ ছিল মোহনের পেশা। দিনরাত এক করে সে পরিশ্রম করত পরিবারের জন্য। যদিও বা অল্পতেই সন্তুষ্ট ছিল মোহন, কিন্তু নিজের পরিবারকে ভালো রাখার জন্য সে অক্লান্ত পরিশ্রম করে যেত সর্বক্ষণ। গ্রামের সকলেই মোহনের এই স্বভাবের জন্য তাকে খুবই ভালোবাসত। মাঠে যখন কৃষিকাজ করতে যেত মোহন, তখন তার খাবার সময় কোনো ক্ষুধার্ত কুকুর যদি তার সামনে চলে আসতো, তাহলে তার খাবার থেকে ক্ষুধার্ত কুকুরদের খাওয়াতে কিন্তু মোহন কখনোই ভুলত না। পরোপকারী মোহনের এই স্বভাবটা তার স্ত্রী শর্মিলা আবার মোটেও ভালো চোখে দেখত না। আসলে শর্মিলা মেয়েটা ছিল বড্ড হিসেবে। সংসারে থেকে বাড়তি খরচা সে একদম বরদাস্ত করত না। ফলে নিজের খাওয়ার থেকে মোহনের অন্যকে খাওয়ানোর স্বভাব বা পরের উপকারে সবসময় ঘরের খাবার ব্যয় করার স্বভাব এবং অন্যের পিছনে নিজের সময় নষ্ট করার স্বভাব শর্মিলা ভালো চোখে দেখত না। সে মনে করত এতে তাদের সংসারের ক্ষতি হচ্ছে, তাদের সংসার থেকে অতিরিক্ত ব্যয় হচ্ছে। এই নিয়ে মাঝে মধ্যেই মোহনের সাথে শর্মিলার কথা কাটাকাটি হতো এবং সেই কথা কাটাকাটি থেকে ঝগড়াও হতো। মোহন শর্মিলাকে বোঝাতে চাইত যে অন্যকে সেবা করা, অন্যের উপকার করা এবং অন্যের সাহায্যের জন্য নিজের জীবনের সময় ব্যয় করা কখনোই খারাপ নয়, বরং এগুলো ভালো লক্ষণ।
কিন্তু শর্মিলা সেই কথাগুলো মানতে একদমই নারাজ। সে মনে করত এতে তাদের সংসার থেকে অতিরিক্ত টাকা পয়সা, খাবার এবং সময়ের অপচয় হচ্ছে। ফলে মোহন আর অহেতুক শর্মিলার এই সকল কথাবার্তাকে খুব একটা প্রশ্রয় না দিয়ে নিজের কর্ম করে যেত, কারণ সে মনে করত অন্যকে সেবা করা বা অন্যের উপকার করাই তার সব থেকে বড় ধর্ম। এইরকমই একদিন সকালবেলায় শরীরটা ভালো না থাকার জন্য মোহন আর মাঠে কাজ করতে যায়নি। ফলে সেদিন খাওয়া দাওয়ার একটু সমস্যাই হয়েছে। যেহেতু মোহনের পেশাটা দিন আনা দিন খাওয়া, সেহেতু একদিন কাজে না গেলে ঘরে খুব একটা বেশি খাবার দাবার থাকে না। সেহেতু মোহনের স্ত্রী শর্মিলা সেদিন ঘরে অল্প পরিমাণ আটা থাকায় গোনাগুনতি রুটি করেছিল তিনজনের জন্য। মোহন যেহেতু দুপুরবেলা ঘুমাচ্ছিল, সেহেতু সেদিন শর্মিলা আর তার ছেলের আগেই খাওয়া হয়ে গিয়েছিল। মোহনের খাবারটা ঢাকা দিয়ে রান্নাঘরে রাখা ছিল। এমন সময় ঘুমিয়ে ঘুমিয়ে মোহন শুনতে পেল যে কেউ একজন ঘরের বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁক দিয়ে ঘরের লোককে ডাকছে এবং বলছে, বাড়িতে কেউ আছো? একটু বেরিয়ে আসবে? আমাকে একটু ভিক্ষে দেবে? বেশ কয়েকবার এই একই কথা সেই লোকটি বলে চলল। শর্মিলা সেই সময় রান্নাঘরে ছিল। মোহন বেরিয়ে আসার আগে শর্মিলা রান্নাঘর থেকে বেরিয়ে এসে সেই লোকটিকে চলে যেতে বলবে, ঠিক এমন সময় মোহন ঘুম থেকে উঠে শর্মিলার আগেই বাইরে বেরিয়ে আসে। ঘুম চোখ ডলতে ডলতে বাইরে বেরিয়ে এসে মোহন দেখল সাদা ধুতি পাঞ্জাবি পরিধানকারী একজন সন্ন্যাসী গোছের মানুষ বাইরে হাত জোর করে দাঁড়িয়ে রয়েছেন। ওনাকে দেখে মোহন ওনাকে ভেতরে আসতে বলল। তখন সেই সন্ন্যাসী মোহনকে উদ্দেশ্য করে বললেন, না না বাবা, আমি ভেতরে যাব না, আমাকে সামান্য কিছু ভিক্ষে দিয়ে দাও, আমি চলে যাব। তখন মোহন হাত জোর করে এসে সন্ন্যাসী গোছের মানুষটিকে বলল, বাবা, আসলে আমার কাছে তো আপনাকে ভিক্ষে দেওয়ার মতো সেরকম কিছুই নেই, তবে আমি আপনাকে খাবার দিতে পারি, আপনি কি খাবেন আমাদের খাবার? সেই সন্ন্যাসী তখন মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললেন, হ্যাঁ, কেন খাবো না, আসলে আমি ভীষণ ক্ষুধার্ত, কাল থেকে সেরকম কিছুই খাইনি, খিদে আর তেষ্টাতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তুমি যদি আমাকে সামান্য কিছু খাবার দিয়েও উপকার করো, খুবই প্রসন্ন হব আমি তাহলে। এই কথা শুনে মোহন সেই সন্ন্যাসীকে বলল, আসুন না, আমার ঘরে আসুন বাবা। সেই সন্ন্যাসী তখন বললেন, না না, আমি ঘরের ভেতরে যাব না, আমি বরং এই বারান্দাটাতেই বসছি। মোহন তখন বলল, আচ্ছা বাবা, তাহলে আপনি বারান্দায় বসুন, আমি আপনার হাত ধোয়ার জন্য জল নিয়ে আসছি। এই বলে মোহন পাশের পাতকুয়ো থেকে জল তুলে এনে দিল সেই সন্ন্যাসীকে হাত ধোয়ার জন্য। সন্ন্যাসী মোহনের আপ্যায়নে অত্যন্ত সন্তুষ্ট হলেন মনে মনে। তারপর তিনি সেই জল দিয়ে হাত পা ধুয়ে বারান্দায় বসলেন খাবার গ্রহণ করার জন্য। তখন মোহন রান্নাঘরের ভেতরে গেল কি খাবার আছে দেখার জন্য। এই সবটা রান্নাঘরের জানলা দিয়ে শর্মিলা শুনছিল এবং দেখছিল। এইসব শুনে এবং দেখে তার রাগে গা জ্বলে যাচ্ছিল।
মোহন রান্নাঘরে আসতেই রাগে শর্মিলা কটকট করে মোহনের দিকে তাকালো, কিন্তু মোহন সেটার খুব একটা বেশি তোয়াক্কা না করে খাবার খুঁজতে লাগলো। এমন সময় সে দেখলো একটা জায়গায় একটি থালা দিয়ে দুটো রুটি এবং কিছু সবজি ঢাকা দেওয়া রয়েছে। সেটা দেখে মোহন খুবই আনন্দিত হলো। সেই ঢাকা দেওয়া খাবারটাকে নিয়ে মোহন চলে আসতেই যাবে, এমন সময় শর্মিলা চিৎকার করে মোহনকে উদ্দেশ্য করে বলে উঠল, এ কি, এটা তো তোমার দুপুরের খাবার, তুমি জানো না আজকে তুমি কাজে যাওনি? সেরকম কিছুই খাবার নেই ঘরে, এইটুকুই খাবার ছিল ঘরে তোমার জন্য, এটা তুমি দিয়ে দিলে তুমি কি খাবে? মোহন তখন শর্মিলাকে বলল, অসুবিধা নেই, আমার পেট ভরা আছে, আমার খাবার না হলেও চলবে। কিন্তু মোহনের কথা না শুনে শর্মিলা আজে বাজে কথা বলতে লাগলো তাকে। বাইরে বারান্দায় বসে সেই সন্ন্যাসী গোছের মানুষটি মোহন আর তার স্ত্রী শর্মিলার কথোপকথনের সবটাই শুনতে পাচ্ছিলেন। শর্মিলার কথাগুলো শুনে সেই সন্ন্যাসীর খুব খারাপ লাগলো। তিনি মনে মনে কষ্ট পেলেন ঠিকই, কিন্তু তিনি উঠে চলে গেলেন না সেখান থেকে। ঠায় সেখানে বসে রইলেন, কারণ উনি খুবই ক্ষুধার্ত ছিলেন। শর্মিলার কথা সেরকম পাত্তা না দিয়ে মোহন খাবারটা নিয়ে বাইরে বেরিয়ে আসলো সেই ক্ষুধার্ত সন্ন্যাসীকে নিজের খাবারটা খাওয়ানোর জন্য। খাবার নিয়ে এসে সন্ন্যাসীকে মোহন বলল, বাবা, এইটুকু খাবারই আপনার জন্য জোগাড় করতে পেরেছে। আজকে আমাদের বাড়িতে এইটাই রান্না হয়েছে, দয়া করে এটাই গ্রহণ করুন। মোহন খাবার নিয়ে আসার পর সেই সন্ন্যাসী খুবই আনন্দিত হয়ে সেই খাবার তৃপ্তি সহকারে খেতে লাগলেন। তৃপ্তি সহকারে সন্ন্যাসীকে নিজের ঘরের খাবারগুলো খেতে দেখে মোহন মনে মনে খুবই আপ্লুত হলো আর ঈশ্বরকে মনে মনে অনেক ধন্যবাদ জানাতে লাগলো যে আবারও একজন ক্ষুধার্ত মানুষকে খাবার দিয়ে সে উপকার করতে পেরেছে। এই জন্য ঈশ্বর যে মোহনকে এইটুকু ক্ষমতা প্রদান করেছেন সেই জন্য মোহন খুবই কৃতজ্ঞ। যাই হোক, তৃপ্তি সহকারে পুরো খাবারটা খেয়ে নেওয়ার পর সেই সন্ন্যাসী ঢকঢক করে এক ঘটি জল পান করলেন আর তারপর হাত মুখ ধুয়ে নিলেন। তারপর সেখান থেকে বেরিয়ে আসার সময় সেই সন্ন্যাসী নিজের কাছে থাকা একটি থলে থেকে একটি সোনার চকচকে ঘটি বার করে মোহনের হাতে তুলে দিয়ে বললেন, এই নাও, এটা তোমার উপহার। আমি তোমার আপ্যায়নে এবং তোমার মন মানসিকতায় খুবই আপ্লুত। তোমার মতো ভালো মনের মানুষ এবং পরোপকারী মানুষ খুবই কম লক্ষ্য করা যায়, তাই খুশি হয়ে আমি তোমাকে এই সোনার ঘটিটা দান করলাম। সোনার ঘটিটা দেখে মোহন অবাক হয়ে গেল এবং সেটাকে হাতে নিয়ে সন্ন্যাসীকে বলল, না না বাবা, আমি কখনোই এই সোনার ঘটি নিতে পারবো না, আমার এটা চাই না, আমি কখনোই এত আশা করিনি। তখন সেই সন্ন্যাসী বললেন, আমি কিছুদিন আগে এক রাজ দরবারে গিয়েছিলাম ভিক্ষে করার জন্য। তখন সেখানকার রাজা আমাকে এই ঘটিটা দিয়েছিলেন আর পেট ভরে খাবার খাইয়েছিলেন। সেই খাবারেই আমি সন্তুষ্ট।
এই সোনার ঘটিটা আমার কোনো কাজের না, তাই আমি এতদিন ধরে এমন কাউকে খুঁজছিলাম যাকে এই ঘটিটা আমি দিতে পারবো এবং যে প্রকৃতপক্ষে এই ঘটিটা নেওয়ার যোগ্য হবে। আজকে তোমাকে পেয়ে আমার মনে হলো এই সোনার ঘটি পাওয়ার প্রকৃত যোগ্যতা তোমার মধ্যেই রয়েছে, কাজেই তুমি এটা আনন্দের সঙ্গে গ্রহণ করো। সন্ন্যাসীর কথায় মোহন সেই ঘটিটা আনন্দ সহকারে গ্রহণ করে সন্ন্যাসীর পায়ে পড়ে প্রণাম করল। তখন সন্ন্যাসী মোহনকে বললেন, তুমি তোমার পরবর্তী জীবন আনন্দের সঙ্গে কাটাবে, এটাই আমি আশা করছি। তোমার ভালো মানুষের জন্য তোমার পরিবারও ভালো থাকবে। কিন্তু মনে রেখো, এই ঘটিটা পাওয়ার দম্ভে যেন তুমি তোমার স্বভাব কখনো পরিবর্তন করে ফেলো না, নিজেকে সবসময় এই রকমই রেখো। এই বলে সন্ন্যাসী মোহনকে আশীর্বাদ করে সেখান থেকে চলে গেলেন। সেই সোনার ঘটিটা হাতে নিয়ে মোহন কাঁদতে লাগলো, কিন্তু তার চোখে এই কান্নাটা ছিল আনন্দের কান্না। সেদিন সেখানে দাঁড়িয়ে থেকেই মোহন নিজের মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিল যে এবার থেকে সে নিঃস্বার্থভাবেই সকলকে উপকার করে যাবে, সে পরিস্থিতি যেরকমই হোক না কেন। বন্ধুরা, ভালো কর্মের গুণ বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালো কর্মের ফল কোনো না কোনোভাবে সবসময় ভালোভাবেই ফিরে আসে। দ্বিতীয়ত, নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করাই আসল ধর্ম হওয়া উচিত প্রত্যেকটি মানুষের। তৃতীয়ত, ভালো কর্মে নিজেকে নিযুক্ত করা ভালো, কিন্তু সেই ভালো কর্ম করার ক্ষেত্রে উদ্দেশ্য সবসময় সৎ হওয়া উচিত, তাহলেই ভালো কর্মের আসল ফল প্রাপ্তি হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।